বাচ্চারা আবদার করলো, আম্মু ভাপা পিঠা বানাও তাল দিয়ে। এত কষ্ট কে করবে বলেন? ছোট ছোট করে বানাইতে গেলে তো অনেক কষ্ট। এক পিঠায় পুরা পরিবারকে কাভার করে ফেলবো। চিন্তা করলাম পিঠাটা বানিয়ে নিই এবং আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি চার কাপ চালের গুঁড়া নিয়েছি, আর চালের গুঁড়াটা এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি। দিয়ে দিলাম লবণ, এক চা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এখন অ্যাড করে দিলাম তাল। এটা খুবই সহজ, সবাই পারবেন এবং খেতে কিন্তু অসম্ভব মজার। আজকে আমি তাল দিয়ে ভাপা পিঠাটা বানাবো, শাহি ভাপা পিঠা বানাবো। অনেক মজার এবং আর বানাইতে অনেক সহজ, যেটা সবাই তৈরি করতে পারবেন। তাল দিয়ে এইভাবে করে ডোটা তৈরি করে নিলাম। দেখেন স্টেপে স্টেপে তাল দিতে হবে এবং এভাবে করে হাতের ভিতরে যখন মুঠ পাকালে চালের গুঁড়াটা মুঠের ভিতর চলে আসবে, এটা দলা পেকে যাবে এবং ঝুরঝুরা হয়ে যাবে। অবস্থা বুঝতে হবে যে হয়ে গেছে। যারা নতুন তাদের জন্য, যারা পুরাতন তারা তো পারেন এটা। সবগুলো এইভাবে করে বানিয়ে নিলাম এবং একটা চালনি দিয়ে এভাবে করে চেলে নিলাম। দেখেন একদম মসৃণ করে চেলে নিয়ে এসেছি। এখন নিয়ে নিলাম আর আটা চালা চালনি, আমি এখানে স্টিলের চালনি নিয়েছি। আটা চালা চালনি তো সবার ঘরে থাকে, তাই না? আর প্লাস্টিক হোক আর স্টিল হোক, যেটাই হোক, এই চালনি দিয়েই আপনারা পিঠাটা বানাবেন। এবং চালনি যদি না থাকে তা আপনারা যে কোনো কিছুতে পিঠাটা সেট করতে পারেন। মানে আপনি যেটাই ভাপ দিবেন সেই হিসাবে পিঠাটা সেট করবেন। হ্যাঁ, এখন আমি চালনির পরে একটা পাতলা কাপড় নিয়েছি। আর অবশ্যই পাতলা কাপড় নিতে হবে, যেহেতু পিঠাটা বড়, ভাপে সিদ্ধ যাতে সহজে হয় এই জন্য আপনার কিছু টেকনিক এখানে ব্যবহার করতে হবে। চাউলের গুঁড়া দিয়ে যে কাইটা তৈরি করে নিয়েছি ওইটা দিয়ে দিলাম এবং ওইটা দিয়ে কিন্তু একদম ঠাসাঠাসি বেশি করা যাবে না, হালকাভাবে চেপে চেপে আলগা রেখে অ্যাড করে দিলাম নারকেল। পুর করে নারকেল দিয়েছি এবং পুর করে গুড় দিয়েছি, আর দিয়ে দিলাম কিছু কিশমিশ এবং গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে সেট করে আরও এক লেয়ার চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এবং এই চালের গুঁড়াটা সেমভাবে পুর করে দিয়ে একদম আলতোভাবে ঠেসে ঠেসে দিতে হবে, খুব চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু সিদ্ধ হতে অনেক টাইম লাগবে এবং সিদ্ধ ভিতরে হবে না। হ্যাঁ, আলগাভাবে দিতে হবে, আবার এমনভাবে দিবেন না যাতে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যায়। খুব আলতোভাবে সব সেট করে পরে এক লেয়ার পুর করে আবার নারকেল দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো দেখে বুঝে নেবেন। দিয়ে দিলাম বেশ কিছু কিশমিশ, গুঁড়া দুধ দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে আরও এক লেয়ার দিয়ে দিলাম চাউলের গুঁড়া দিয়ে ওরকম আলতোভাবে মিশিয়ে সুন্দরভাবে সেট করে দিয়ে দিলাম নারকেল এবং কিছু কিশমিশ সাজিয়ে নিলাম। একটা রাইস কুকারের স্ট্যান্ডার নিয়েছি, স্ট্যান্ডারের উপরে এভাবে করে দিয়ে দেখেন খুব আলতোভাবে চালনটাকে নামিয়ে নিলাম। আগে থেকে পানি গরম করে রেখেছি রাইস কুকারের একটা পাতিলে, ওইটার উপরে স্ট্যান্ডারটা বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্র বন্ধ করে দিলাম। টিস্যু দিয়ে আমি ছিদ্রটা বন্ধ করে নিয়েছি। অনেকে দেখি যে আপনার লবঙ্গ বা অন্য অন্য কিছু দিয়ে দেয়, টিস্যু দিয়ে দিলে আপনার একদম ভাপটা পুরোভাবে আটকিয়ে যায়। এভাবে করে বিশ মিনিটের মতো আমি ভাপে সিদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে হয়ে গেছে। দেখেন আমি একটু দেখিয়ে দিলাম, মানে হাত দিয়ে দেখবেন যে হাত দিলেই বোঝা যাবে যে যখন হয়ে গেছে তখন উপরে একটা আবরণের মতো পড়বে, আর দ্বিতীয়ত হচ্ছে শক্ত হয়ে যায় পিঠাটা। আর আমি আগেও একটা ভাপা পিঠা রেসিপি দিয়েছিলাম, শাহি ভাপা পিঠা, সেটা তালের না। ওইটা অনেক আপুরা প্রশ্ন করেছিল আপু কীভাবে নামিয়েছেন, এটা কিভাবে উল্টে দিয়েছেন, যার কারণে আজকে আপনাদের একদম ডিটেলস দেখিয়ে দিলাম। একটা প্লেট নিয়ে এইভাবে করে খুবই সাবধানে এটা করবেন। আমি যেটা করেছি আপনাদের দেখানোর জন্য, আমি রাইস কুকারের সামনেই খুব আলতোভাবে এটাকে নামিয়েছি এবং কিভাবে করে দিয়ে দিলাম রাইস কুকারে। দেখবেন যে সাবধানে দিতে হবে যেন পিঠাটা ভেঙে না যায়। উল্টিয়ে আরও দশ মিনিট আমি ভাপে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিয়ে আসলাম এবং এইভাবে করে খুব আলতোভাবে পিঠাটা মোল্ড আউট করলাম। আর দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। কি দারুণ হয়েছে দেখতে, তাই না? আর দেখতে যেমন দারুণ হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা। আমার বাচ্চাদের ভীষণ পছন্দ। একটা পিঠা বানাবেন, ফ্যামিলির সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে, কোনো ঝামেলা থাকবে না। এবং পিঠাটা না অনেক সফট হয়েছে। সম্পূর্ণ পিঠাটুকু কেটে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।